নমস্কার বন্ধুরা, গড়িয়ার পায়রাহাটে আছি। লাভবার্ড এরকম প্রথম গড়িয়া পায়রাহাট ভিজিট করলো। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, এখানে পায়রা শুধু পাওয়া যায়, এছাড়া কিছু খরগোশ গিনিপিগও পাওয়া যায়, ইঁদুরও পাওয়া যায়, এছাড়া পাখিও পাওয়া যায়। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন কালো সবুজ পায়রা, কালো সবুজ পার পিস 800 টাকা। এখানে মেল ফিমেল দুটোই আছে, চাইলে আপনারা নিতে পারবেন পেয়ার করে, নর মাদা যেটা ইচ্ছা আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন। কালশিরা পায়রা আছে 2 পিস, যার দাম গেছে 1600 টাকা জোড়া, 800 টাকা পার পিস। এখানে সব পায়রাই 800 টাকা পিস আছে বন্ধুরা, আপনারা চাইলে জোড়া জোড়া নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পায়রা, পায়রা খুব ভালো কোয়ালিটি। এখানে এক পেয়ার সবুজ ছাপকা পায়রা আছে, বিরাট বড় সাইজের পায়রা বন্ধুরা, প্রায় 1.5 ফুট সাইজের নটটা। যারা আমরা পায়রা প্রেমী তারা আশা করছি এই সমস্ত ভিডিও পছন্দ হবে। আপনারা গড়িয়া পায়রার হাট আসুন। দাম গেছে শুধুমাত্র 1500 টাকা। হ্যাঁ বন্ধুরা, দাম মাত্র 1500 টাকা। এই কালো সবুজ জোড়াটা বিরাট বড় সাইজ। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক পেয়ার কালশিরা পায়রা আছে, কালশিরা পায়রাটার জোড়া গেছে মাত্র 1400 টাকা। 1400 টাকা জোড়া এরকম সুন্দর কালশিরা পায়রা। এখানে কালো সবুজ পায়রা আছে 900 টাকা পিস। দেখতেই পাচ্ছেন পায়রার সাইজ দেখুন, নর পায়রা আছে বিরাট বড় সাইজ। এছাড়া লালজিরা পায়রাও আছে, লালজিরা পায়রা যাদের পছন্দ তারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া নাপ্তা পায়রাও দেখতে পাচ্ছেন প্রচুর আছে, যাদের প্রয়োজন তারা চাইলে গড়িয়া পায়রা হাট থেকে এরকম ভিজিট করে পায়রা নিতে পারেন। দেখতে পাচ্ছেন আপনি চাইলে বন্ধুরা আপনি নিজেও হাতে করে পায়রা বেচতে পারেন। আপনার যদি বাড়িতে পায়রা থাকে, যারা মনে করবেন পায়রা সেল করবেন তারা চাইলে হাতে করে পায়রা এখানে সেল করতে পারবেন। এখানে যে সমস্ত পায়রা দেখতে পাচ্ছেন দাম গেছে 400 টাকা থেকে শুরু করে আপ টু 600 টাকা অবধি পার পিস, 400 থেকে 600 টাকা পিস। তবে দাম দর হয় বন্ধুরা, আপনারা দাম দর করে নিতে পারবেন, কম বেশি হয়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালশিরা পায়রা আছে, কালশিরা কালদমা পায়রা, মানে জিরা পায়রা বলে, আমি সব পায়রার নাম জানি না বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন ভুরা পায়রা আছে, খুব রেয়ার হয়ে গেছে পায়রাটা, ভুরা পায়রা আপনারা চাইলে নিতে পারেন। এখানে ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ম্যাড্রাস, সাদা ম্যাড্রাসের দাম গেছে 1000 টাকা পিস। এখানে খরগোশ দেখতে পাচ্ছেন 600 টাকা থেকে 800 টাকা অবধি জোড়া আছে খরগোশ, আপনারা চাইলে এখান থেকে খরগোশ নিতে পারেন। এছাড়া এখানে গিনিপিগ, হাঁস, মুরগি সবই পাওয়া যায় বন্ধুরা, সবই আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। এখানে যে সমস্ত গিনিপিগ দেখতে পাচ্ছেন 600 টাকা থেকে 800 টাকা অবধি জোড়া আছে গিনিপিগ, 600 থেকে 800 টাকা জোড়া গিনিপিগ আপনারা চাইলে নিতে পারেন। এখানে চটিয়াল পায়রা দেখতে পাচ্ছেন, নর পায়রা, খুব সুন্দর পায়রা, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দাম গেছে মাত্র 700 টাকা পিস।
এখানে এক পেয়ার আছে, দাম গেছে 700 টাকা। এছাড়া সিরাজি পায়রা 700 টাকা পিস, 1400 টাকা জোড়া। তবে দাম দর করে নেবেন, অবশ্যই দাম দর হয়। দেখতে পাচ্ছেন পায়ে দেখুন ঝামড়া দেখুন খুব সুন্দর। এখানে এক জোড়া খরগোশ আছে 600 টাকা জোড়া। খরগোশ সুন্দর সাদা খরগোশ 600 টাকা জোড়া, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। শিগগিরই আরও কিছু হাট ভিজিট করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর চ্যানেল ভিডিওটা যদি পছন্দ হয় লাইক দিয়ে দেবেন, যদি কিছু যে জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। এখানে লাল পায়রা দেখতে পাচ্ছেন, কাঠলাল পায়রা 600 টাকা পিস, কাঠলাল পায়রা 600 টাকা পিস। এখানে চিনি কালদমা পায়রা আছে 2200 টাকা পিস, 2200 টাকা চিনি কালদমা পায়রা, মেল ফিমেলের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর পায়রার সাইজ দেখুন, বিরাট বড় বড় সাইজের পায়রা, চিনি কালদমা পায়রা, একদম ফুল সব চোখ নাক মুখ ঠোঁট সব সাদা, লেজ কালো আছে, অপরাজিতা লেজ আছে, আপনারা চাইলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কালদমা পায়রা আছে। খরগোশটা আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম আরেকবার আপনাদের সঙ্গে শেয়ার করি সাদা খরগোশ। এখানে দেখতে পাচ্ছেন লক্কা পায়রা, লক্কা পায়রার দাম আছে এখানে 1200 টাকা থেকে শুরু করে আপ টু 1600 টাকা অবধি জোড়া। এর মধ্যে ব্রাউন লক্কা, সাদা লক্কা, কালো লক্কা, তিন রকমেরই লক্কা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে শার্টিং পায়রা আছে 700 টাকা পিস, যাদের শার্টিং পায়রা প্রয়োজন তারা চাইলে নিতে পারেন। সিরাজি পায়রা 700 টাকা পিস। সিরাজি পায়রার নানান ধরনের কালার আছে বন্ধুরা, এর মধ্যে কাশ্মীরি আছে, কালো আছে, লাল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে যে সমস্ত কালশিরা পায়রা দেখতে পাচ্ছেন, কালশিরা পায়রা দেখুন খুব সুন্দর পায়রা, চোখ দেখুন পায়রার কোয়ালিটি। এখানে এক পিস পায়রা আছে দেখতে পাচ্ছেন, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা পায়রাটার পিস। এখানে এক পিস সিরাজি পায়রা দেখতে পাচ্ছেন, মেল পায়রা 800 টাকা। এখানে এক ঝাঁক সিরাজি পায়রা আছে যার দাম 800 টাকা থেকে 1000 টাকা অবধি পিস। এছাড়া কাগজি পায়রাও রয়েছে, একদম সুন্দর পায়রা দেখতে পাচ্ছেন কোয়ালিটি। যারা এগুলো শৌখিন পায়রা বন্ধুরা, যারা শৌখিন পায়রা শখ রাখেন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া প্রচুর ম্যাড্রাস পায়রা, হুমার পায়রা, সবুজ পায়রা, ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছেন, এক পেয়ার ম্যাড্রাস পায়রা রয়েছে, লেজ দেখুন কালো। এরকম ম্যাড্রাস পায়রা পেয়ে যাবেন আপনার 1200 টাকা, 600 টাকা পিস, 1200 টাকা। আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে কালদমা পায়রা দেখতে পাচ্ছেন, চিনি কালদমা পায়রা আছে 1500 টাকা পিস। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালদমা পায়রা, নাজরা লেজেরও কালদমা পায়রা ছিল এর মধ্যে, সবুজ লেজেরও কালদমা পায়রা আছে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর পায়রা, মেল ফিমেল চাইলে বাছাই করে নিতে পারবেন। 2000 টাকা থেকে আপ টু 4000 টাকা অবধি পিস পায়রা এখানে রয়েছে, খুব সুন্দর সুন্দর পায়রা। আশা করছি বন্ধুরা ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন ম্যাড্রাস পায়রা, দেখুন চোখ দেখুন পায়রার একদম খুব লাল। এখানে সাদা ম্যাড্রাস আছে। এখন শীতকাল বন্ধুরা, গড়িয়া পায়রার হাটে প্রচুর পায়রা এসছে। আপনারা চাইলে এখান থেকে পায়রা নিতে পারবেন। তবে বন্ধুরা বলে রাখি, যদি কেউ বলে থাকে যে গড়িয়া পায়রা হাটে পায়রার দাম সস্তা, সস্তা তো অবশ্যই 200 টাকারও পায়রা আছে, কিন্তু পায়রার কোয়ালিটির উপরে পায়রার দাম হয়। এখানে পায়ে পরানোর জন্য সুন্দর সুন্দর রিং দেখতে পাচ্ছেন। 1 টাকা পিস থেকে শুরু করে আপ টু 20 টাকা পিস অবধি রিং আছে। এই প্রথমবার বার্ড ফ্যাম লাভ বার্ড আপনাদের সঙ্গে শেয়ার করছে এরকম ধরনের ভিডিও। এছাড়া হ্যান্ড ফিড আছে, এটা পায়রা পাখি তাদেরকে হ্যান্ড ফিড করানোর জন্য। এছাড়া নানান ধরনের মেডিসিনও পাওয়া যায় এখানটায়, দেখতে পাচ্ছেন পায়রার জন্য, পাখির জন্য আপনারা চাইলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে যে রিংগুলো আছে 20 টাকা পিস, পার পিস 20 টাকা। এই প্রথমবার কেউ শেয়ার করছে আপনাদের সঙ্গে এরকম ধরনের। এখানে দেখুন ঠান্ডা লাগার ওষুধ আছে, ক্যালসিয়াম, ভিটামিন, সব ধরনের ওষুধ আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত ভ্যারাইটিস রিং, মোটা মোটা রিং, 1 টাকা থেকে শুরু করে এই ভাইয়ের কাছে পাওয়া যায় সব কিছু।
কত বলো ভাই একটু রেট বলো এর রিং এর?
ভাই বললো যে আজকে একটু কমই জিনিস আছে, সামনের দিন আরও বেশি করে আনা হবে।
16 পিস 10 টাকা, একটু জোরে বলো। 1 টাকা পিস,
সোমবার শুক্রবার সপ্তাহে দুদিনে এই হাটটি বসে, বেলা 12টা থেকে বিকাল 5টা 5:30 অবধি।
5 পিস 10 টাকা, 4 পিস 10 টাকা।
আপনারা যারাই আসবেন না কেন এই সময়ের মধ্যেই আসবেন।
আচ্ছা, 4 পিস 10 টাকা, 6 পিস 20 টাকা।
দেখুন কত সুন্দর সুন্দর রিং আছে, দেখুন এটা 3টে কালারের রিং একসঙ্গে অ্যাটাচ করা, রাবারের হয়, একটু নরম, পায়রার কষ্ট হবে না, চাইলে আপনারা নিতে পারেন।
এগুলো কি একটা একটা আলাদা না এটা একটাই? ও আচ্ছা, তিনটে করে একসঙ্গে। ঠিক আছে, ঠিক আছে। তাই ভাইয়ের কাছে সব কিছু পাওয়া যায়, রিং দেখতে পাচ্ছেন, ভ্যারাইটিস ফিডার আছে, হ্যান্ড ফিড দেওয়ার জন্য জিনিস আছে।
এছাড়া হ্যান্ড ফিটের জন্য সুন্দর সুন্দর দেখুন আমি দেখাচ্ছি আপনাকে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর হ্যান্ড ফিটের জন্য, পায়রাকে হ্যান্ড ফিট করানোর জন্য এই বলগুলো বলের মতো এতে ইউজ করতে পারবেন।
এগুলো পায়রার জন্য হ্যান্ড, এটা ইউনিক জিনিস, এগুলো পাওয়া যেত না আগে, এখন পাওয়া যাচ্ছে, তো আপনারা চাইলে নিতে পারেন।
যেগুলো ছোট বাচ্চা পায়রা হয় তাদের হ্যান্ড ফিটের জন্য একদম ইউনিক জিনিস গড়িয়া পায়রার হাটে। এখানে দেখতে পাচ্ছেন কালো সবুজ পায়রা, বিরাট বড় সাইজের কালো সবুজ পায়রা। এছাড়া কালপেটিয়া পায়রা আছে, 1000 টাকা থেকে শুরু করে বন্ধুরা আপ টু 2400 টাকা অবধি পিস আছে এখানে পায়রা। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি দেখুন। এখানে চিনি কালদমা পায়রা আছে একটা, দেখুন লেজ দেখুন পুরো একদম নাজরা লেজের কালদমা পায়রা, 3000 টাকা পিস আছে বন্ধুরা। এখানে দেখুন সবুজ ছাপ্পা পায়রা, পশ্চিমা পায়রা, কালো সবুজ পায়রা, শাক সবুজ পায়রা, প্রচুর ভ্যারাইটিস পায়রা। আপনারা না আসলে বুঝতে পারবেন না, যারা এখনও পর্যন্ত আসেননি তারা এসে ভিজিট করতে পারেন, ভিজিট করে এরকম ধরনের পায়রা কালেক্ট করতে পারেন। তবে বন্ধুরা আবারও বলে রাখি, পায়রার দাম কোনো মার্কেটেই কম হয় না, পায়রার কোয়ালিটির উপরে পায়রার দাম। 100 টাকা থেকে শুরু করে আপ টু 10,000 টাকারও পায়রা এখানে রয়েছে এই হাটে, আপনারা এসে বুঝতে পারবেন।
আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা লালজিরা পায়রা আছে, একটা ম্যাড্রাস পায়রা আছে, প্রচুর ম্যাড্রাস পায়রা ছড়াছড়ি। আপনাদের যাদের প্রয়োজন তারা চাইলে এরকম নিতে পারেন। ড্রেসিং ম্যাড্রাস, প্রচুর ম্যাড্রাস আছে। এছাড়া প্রচুর হুমার পায়রা আছে, দেখুন কাঠলাল পায়রা আছে, ভ্যারাইটি শৌখিন পায়রাও আছে বেশ কিছু। এর মধ্যে লক্কা পায়রা থেকে শুরু করে সিরাজি পায়রা, শার্টিং পায়রা সবই পেয়ে যাবেন, পাউডার পায়রা সবই রয়েছে। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, যারা পায়রা চেনেন, যারা পায়রা ভালোবাসেন, আশা করছি তাদের পছন্দ হচ্ছে। যদি পছন্দ হয় বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও আরও মোটিভেট হব। নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা।